এটা হচ্ছে স্কুটার রাইডার্স বিডির সর্বপ্রথম picnic, যে picnic এ যাওয়ার সময় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমার ntorq সম্পূর্ণ ডুবে যায় এবং গাড়ি বন্ধ হয়ে যায়। তারপরে অবর্ণনীয় কষ্ট এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে।
ভাই জানি না যাইতে পারবো কি না, মোটামুটি গাড়ি সমান পানি হয়েছে আর কি। স্মরণীয় থাকবে স্কুটার রাইডার্স বিডির এই অবস্থায়, পানি ঢুকার পরে এই অবস্থা। এখন নতুন ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে, প্লাগ পরিষ্কার করার পরে যদি চালু হয় ইনশাআল্লাহ আইসা পৌঁছতেছি। যারা যারা গেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা আটকে রয়েছি আমাদের জন্য সবাই দোয়া করেন ইনশাআল্লাহ।
যখন ইঞ্জিনের এই অবস্থা, এখন বাজে দুপুর প্রায় 2টা, এখনও আমি কমপ্লিট করে যাইতে পারি নাই। এখান থেকে দেখাচ্ছে যে 47 মিনিট লাগবে যাইতে, তার মানে 3টার আগে পৌঁছতে পারবো না। গাড়ি ঠিক হওয়ার পরে আর এক সেকেন্ডও বিলম্ব না করে রওনা দিলাম গন্তব্যের দিকে, অর্থাৎ মুন্সিগঞ্জের শ্রীনগরে picnic স্পটে। এবং 1 ঘন্টার ভিতরে যায় পড়ছি আমরা। যাওয়ার পরে খাওয়া দাওয়া এবং তারপরে ইভেন্ট শুরু। picnic স্পটটা যথেষ্ট সুন্দর, সেটার বর্ণনা যারা গেছেন তারা সবাই জানেন, খুবই ভালো। খাওয়া দাওয়া শেষে আমরা মূল আকর্ষণ অর্থাৎ একটু গানা বাজনা হবে, যার যার সাথে মানুষের সাথে পরিচয় হবে, এই জিনিসগুলো শুরু হয়ে গেল এবং আস্তে আস্তে পুরো মাঠ ভরে যাচ্ছে, দর্শক আসতেছে, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আশা করি এই 10-12 মিনিট আপনার বিফলে যাবে না। যারা স্কুটার রাইডার্স বিডির সদস্য আছেন, যারা আসতে পারেন নাই, তাদেরকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভবিষ্যতে আসবেন এই কল্পনা করি। চলুন পুরো ইভেন্টটি আমরা দেখে আসি।
সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে। দুজনে শুধু দুজনে চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার সন্ধ্যা শুধু দুজনে। হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো সন্ধ্যা, শুধু দুজনে। যায় কি জানি কি মনটা, পাখিগুলো ধীরে ধীরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
আবার যে সুধা শুধু দুজনে। সুন্দরী চলেছে একা পথে। যারা আমরা একটু নাচানাচি করতে চাই, আমরা সামনে চলে আসতে পারি। মুখেতে গালি, মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে ভালোবাসি আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে।
বলতে পারো এই জোছনায় আমার এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো আমাকে, আমি থাকবো না নির্বাক। তারায় তারায় ঘটিয়ে দেব আমি।
আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার।
এরপরে সবাই মধ্যমণিকে নিয়ে ফটোশ্যুটে কিন্তু আমিও বাদ যাইনি, কারণ মানে আমার তো সবচেয়ে বেশি প্রিয় শান্ত ভাই। তারপরে আরও অনেক ভাইয়ের সাথে সেলফি তোলা। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে রিসোর্টের মালিকের এই আতশবাজি।
মালহাম ম্যাজিক,
চমৎকার অন্যরকম একটা অনুভূতি ছিল তখন, যেটা ভাষায় আসলে প্রকাশ করার মতো না।
লিখনের মালহাম magic.
প্রচণ্ড ভালো লাগছিল তখন।
Happy new year.
এর ভিতরে রেফেল ড্র হলো, অনেকেই পুরস্কার পেল এবং সর্বশেষ আশিক ফেরদৌস ভাইয়ের গান দিয়েই অনুষ্ঠান সমাপ্ত করা হলো। ধন্যবাদ আয়োজকদেরকে, ধন্যবাদ জানাই স্কুটার রাইডার্স বিডির প্রত্যেকটা সদস্যদেরকে, যারা উপস্থিত ছিলেন, যারা অনুপস্থিত ছিলেন সবাইকে। একদিন আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।